তো আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। দুই হাজার চব্বিশ পার হয়ে গেছে, আজকে নতুন নববর্ষের দিন, যেমন আজকে হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাচ্ছি, আর দুই হাজার পঁচিশ স্টার্ট। তো এই জন্য ছোট বাচ্চাদের নিয়ে একটা পার্টি ধরতে গেলে পার্টিতে কিন্তু কোনো খাওয়া দাওয়া নাই। তো তোমার নামটা কি? সবার নামগুলো বলবা, ঠিক আছে? হুম, তারপরে আমরা গল্প করব। তো তোমার থেকে শুরু।
মনি ইমু মা দুই মিষ্টি।
তোমার নাম? ও, এর নাম মিষ্টি। মিষ্টি খাবেন নাকি? এখানে আসেন। ওর নাম হচ্ছে মিষ্টি। তো সমস্যা নাই, আমরা যখন আমাদের পার্টিটা শেষ হবে তখন মিষ্টি খাবো, মিষ্টি আমাদের কিনতে হবে না। তো এই জন্য আমরা একটা গল্প বলি, আমাদের বগুড়ার ভাষায় কথা বলবো আমরা এখন। তো একে জিজ্ঞেস করি প্রথমে, তারপরে সবাইকে জিজ্ঞেস করব যে কে কি গান টান পারে কিনা। তো আমাদের বগুড়ার ভাষায় কিন্তু কথা বলবো। একটা গান কও।
কবম না
ক পামেন না কৃষক, কৃষক কা পামেন না? হ্যাঁ, এতদিন তোমার মাস্টারে কি শিখেছে?
সরা শিখাইনি।
একটা গান কও।
ঠিক আছে। আমার নাম আমার নাম মোসাম্মদ ইমু ইমু মুনিয়া। ম্যাডাম নাচে নাচে রে নাচে দলে কামড় যেন ফুটা ফুলের কলি, যেন ফুটা ফুলের কলি। আমি বোমা বুকে তোমার স্মৃতি হাতেতে তালি রে, ছুটেতে ভেজা ভেজা পকেট খালি, রসে টল মল করে অঙ্গ তার যেন রসে টল মল অঙ্গ তার।
সুন্দর হয়েছে। হ্যাঁ, সেই সেই।
কমলা লেবু যেন ম্যাডামের ঠোঁটে তাকালো বুক লাগে ঝাঁটে ঠোঁটে, পিচা ঝাঁকে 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 ডিজঙ্গ তার, তার বিচা ঝাঁকে ঝাঁকে ডিজঙ্গ তার।
ওয়াও, সুন্দর। তালি হবে, তালি হবে। তারপর মাউয়া।
পাইলে
এই কবু না তো কিন্তু থাপড়ামো রে।
হ্যাঁ ছড়া
একটা গান কা, একটা ছড়া ক, ক ছড়া কর পাস না, মুখ্য শালা।
আম পাতা আম পাতা খই আম পাতা আম পাতা জোড়া জোড়া মারবো তা বুক চড়বে।
হ্যাঁ ক, আম পাতাই ক।
আচ্ছা আমার পাগলা ঘোড়া পাগলা ঘোড়া খেতে এসে বুক চোরা মেরেছে, বদ্ধ লেগেছে।
হুম, তালি হবে। তারপরে স্নেহা বলো, গান বলবা।
হুম,
আমার নাম মোসাম্মদ সিনহা মনি। আদর্শ শিক্ষক।
হ্যাঁ বলো।
এই মা আমাকে দানা কাটা পরি, দানা কাটা পরি।
রেডি?
এই ভুলে গেছে।
না সমস্যা নাই, তুমি বলো। হুম, বলতে থাকো, ভুলে গেলে আবার মনে করো।
আবার কি হয় দিদি পুরি দানা কাটা পরি।
তালি হবে। তারপরে জুইমণি, এই কা কা নাহলে কিন্তু কোবামু, এ কবামু কবামু। এই মিষ্টি কা, মিষ্টি কাও, মিষ্টি একটা গান কও, গান কা, ছড়া কও, ছড়া, ছড়া কবি, ক, ছড়া কও।
কি কমু না কথা কব না সরে তো। জামান খান হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই এই শোনো না কত হাসি খবর বলে যাই। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে, হাসি সবুজ ঘাস, খলসা মাছের দেখলে হাসে হাসিন পাতি হাঁস, টিয়া হাসে রাঙা ঠোঁটে, টিয়ার মুখে হাসি ফোটে, দোয়েল কোয়েল ময়না সীমা হাসতে সবাই চায়, বল মাছের দেখলে হাসি বিলে চমকে যায়।
হুম, সুন্দর।
সুন্দর
তুমি একটা বলো। এই ছড়া বল।
সারা ওটা ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা
কিছুই পারে না, এই একটা নাম্বার ওয়ান মূর্খ।
ওই গহলা, ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা।
এই একটা তুমি গান বলো, আর একটা, আর একটা গান বলো।
মামার বড়ই এই সব লিখেই বড়ই বড়ই
আমি একটা গান বলবো।
জি,
উম, কি গান শুনবা তোমরা?
যে কোনো একটা গান,
যে কোনো একটা গান।
হ্যাঁ জি, আমরা গান কম বাবা, তুই কি গান কবে?
আচ্ছা। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, নীল পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, নীল পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। এখানে মিথ্যে কথা কেউ বলে না, এইখানে অসৎ পথে কেউ চলে না। আহা হা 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 হা। এখানে মিথ্যে কথা কেউ বলে না, এইখানে অসৎ পথে কেউ চলে না। খেলার সময় খেলা করি, পড়ার সময় পড়া করি, কাজের সময় শুধু কাজ করি, কাজ করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, নীল পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। এটাতে এটাতে একটু তো ভুল হয়েছে, সমস্যা নেই।
Thank you.
Welcome all. Bye bye বলো, বাই বলো সবাই, বাই বলো, বাই।